কি দেখে কি বুঝছেন, এটা কি বলুন তো? হ্যাঁ, সবাই বুঝে গেছেন। তো সকালবেলা উঠেই টিফিনের তোড়জোড় শুরু করে দিয়েছি একদম আর্লি মর্নিংয়ে।
গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালোই আছি। এখন বাজে 9:45। তো সকালেই দেখালাম কচুরি বানাবো, কড়াইশুটির কচুরি। এই কদিন আগেই বলেছিলাম যে বানাবো দু একদিনের ভেতরে। তো আজ সকালে উঠে অনেকটা লেটেই উঠেছি, 8:30টার দিকে উঠেছি। উঠে সব কিছু রেডি করে ফ্রেশ হয়ে নিলাম, স্নান টান করে নিয়েছি। খুব এই শীতে স্নান করাটা সবার আগে। তো যেহেতু দেরি করে উঠেছি, ভাবলাম একদম ফ্রেশ হয়ে স্নান করেই নিই। তো স্নান টান করে নিয়েছি, কিন্তু কোনো কাজ হয়নি। হ্যাঁ, প্রচুর কাজ, প্রচুর কাজ, প্রচুর কাজ। ওই যে কড়াইশুটির দাঁড়ান দেখায়, কড়াইশুটির কচুরির পুরটা হয়ে গেছে, পুরটা বানিয়ে নিয়েছি। আর এদিকে ময়দাটা মেখে রেখেছি। একটু প্রচুর অগোছালো হয়ে আছে, একটু গোছাতে হবে। কালকে রাতে মোমো করেছিলাম, সেই কি অবস্থা দেখুন, কি অবস্থা দেখুন। এই ছোট্ট কিচেন তো একটু না গুছিয়ে রাখলে হয় না। ওইদিকে দেখুন, এই যে খাওয়া দাওয়া হয়েছে, কিচ্ছু তোলা হয়নি, এখানে সব পড়ে রয়েছে। ভীষণ বাজে অবস্থা, সব গোছাতে হবে। চলুন আর আগে টিফিনটা বানাই, তারপরে এইসব গোছাবো, কেন 9:45 বেজে গেছে, হাজব্যান্ডও চলে আসবে। তো চলুন আগে বানাই, পরে ফিরছি।
তো বলেই তো দিলাম কড়াইশুটির কচুরি বানাবো। তো অনেক দিন ধরেই প্ল্যান করছিলাম, অনেক দিন ঠিক না, এই 6-7 দিন আগে থেকেই প্ল্যান করছিলাম করব করব। আর আমি একটা ব্লগে হয়তো বলেও ছিলাম যে বানাবো একদিন, আপনাদের সঙ্গে শেয়ারও করব। তার জন্য এই যে গতকাল রাতে কড়াইশুটিটা ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। সকালে উঠে বেটে কালো জিরে ফোড়ন দিয়ে একটু আদা গ্রেট করে দিয়েছি, আর একটু চিনি লবণ এই দিয়েই পুরটাকে খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। হিংটা দেওয়াই যেত, কিন্তু হিংটা না ঠিক আমার গন্ধটা ভালো লাগে না, কেন জানি না, আমার হিঙের একটু গন্ধ নাকে এলেই যেন গা গুলিয়ে ওঠে। তার জন্য হিংটা একদমই স্কিপ করে গেছি। হিংটা দিলে একটু টেস্ট হয় ঠিকই, কিন্তু গন্ধটা ওই জন্য নিতে পারি না। একবার দিয়ে করেছিলাম তো তারপর থেকে আর দিই না, ওর জন্য যতবারই করি হিং ছাড়াই করি। তো যাই হোক, এদিকে ময়দাটা মেখে রেখে দিয়েছিলাম আগে, তারপর পুরটা বানালাম, তারপর নিজে স্নান দান করলাম। ওর জন্য অনেকটা টাইম ময়দাটা সেটও হয়ে গেছিলো খুব সুন্দরভাবে। তো তারপর এই যে লেচি করে হাত দিয়েই বাটি বাটি মতো করে পুরটাকে ভরে নিচ্ছি। দারুণ হয়েছিল কিন্তু। আর এর সঙ্গে ছিল একদমই সিম্পলভাবে আলুর তরকারি। তো নাহলে কিছু আমার যদিও কোনো তরকারি লাগে না, আমি সকালে এমনিই খেতে পারি না, আমার কেন জানি না আমি সকালে আগাগোড়াই খেতে পারি না। তার জন্য না আমি যতটা চেষ্টা করি হালকা ফুলকো কিছু খাওয়ার, যাতে অল্প হোক কিন্তু পেটটা একদম খালি না রাখাই ভালো। আবার বেলার দিকে 12টা 12:30টার দিকে তখন একবার টুকটাক কিছু খেয়ে নিই। এই করেই আমি দিনটা মানে সকালের দিকটা কাটিয়ে দিই আর কি। যাই হোক, এইদিকে পুরটা তো ভরে নিলাম। বেশ কয়েকটা করেছি, খুব বেশিও না কমও না, যাতে একদম আমাদের হয়ে যায়, মানে এক সকালেই শেষ হয়ে যায় আর কি। তো সকালে শেষও হয়ে গেছিলো, আমি ওই দুটো খেয়েছিলাম আর বাকিগুলো মেয়ে আর হাজব্যান্ড। যদিও এর মধ্যে চারটে পুর ভরা নেই, পুর ছাড়া, ওটা মেয়ে খাবে। মেয়ে বললো যে আমি ওই পুর টুর দিয়ে খাবো না, তো ওর জন্য প্লেন করে দেবো, আর আমরা এই যে কটা হবে আমাদের হয়ে যাবে। তো এই বেলে নিই বেশ কয়েকটা, আর একদম হালকা হাতেই আমি বেলছি, খুব প্রেস করে বেলছি না, তার জন্য না একটুও পুর কিন্তু বেরিয়ে যায়নি। তেলে ছাড়ার পরেও পুরো তেলটা যেরম লুচি ভাজলে ফ্রেশ থাকে সেরমই কিন্তু ছিল। আর একদম অল্প একটু গুঁড়ি দিয়ে বেলছি, না হলে একদমই বেলা যাবে না। আর তেল দিয়ে আমি খুব একটা বেলি না, কেন তেল দিয়ে আমার ঠিক বেলাটা হয় না তাই। এই দেখুন কীরম টবলু টবলু হয়ে ফুলছে, দেখেছেন কি সুন্দর লাগছে না? আমি যখন পরে ভয়েস দিচ্ছিলাম তখন মনে হচ্ছিল বাবা সত্যি সত্যিই আমার হাতে যে কী আছে না, কি বলবো। অ্যাকচুয়ালি এইসব যখন দেখি খুব মনে হয় আগের কথা। কিছুই জানতাম না, কিচ্ছু জানতাম না, কিচ্ছু না। ডিম ভাজতে জানতাম, আলু ভাজতে জানতাম, আর চাউমিন করতে জানতাম, তাও সিম্পলি, এই ভ্যারাইটিস কিছু দিয়ে করতাম না, নিজের মতো নিজেরটা নিজে চালিয়ে নিতে পারতাম আর কি। হ্যাঁ, তো এখন যাই হোক, বিয়ের পরেও কিছু পারতাম না। বিয়ের পর পর ধীরে ধীরে ভুল হতে হতে এখন সেটা একদম ঠিকঠাক জায়গায় চলে এসছে। তো যাই হোক, এই যে এইদিকে দেখুন হাজব্যান্ডের খাবারটা রেডিও করে নিয়েছি। তো আবারও অনেকটা টাইম পর ব্যাক করলাম, এখন না প্রায় 12:45 বাজে। আমার যে রান্না বান্না করতে অনেক দেরি হবে, কেন আমি আগে যেটা দেখালাম ওটা থোড় আর ওই যে বেগুন আলু কেটে রেখেছি, পালং শাক দিয়ে বানাবো। আর এটা আলু আর পেঁপে রয়েছে, থোড় দিয়ে বানাবো। আর ডিম সেদ্ধ দিয়েছি, ডিমের একটু কারি মতো করব। এই যে আলু আর পেঁপেটা ভেজে নিচ্ছি থোড়টা বানানোর জন্য। আর সাইডে আরেকটা কড়াইতে ওই পালং শাকটা করে নেবো। আর এইদিকে এই যে থোড় টোড়গুলো কেটে কুটে যেটুকু নেওয়া নিয়েছি, বেশ কিছুটা আবার ফ্রিজে রেখেওছি, অনেকটা থোড় ছিল। আর এখন দেখুন বিছানাও তোলা হয়নি, এগুলো সব এখন করব। ওই রান্না করতে করতে একটু একটু করে এদিকে এসে এসে বিছানা কাঁথা তুলে যাব, না হলে আর আজকে হবে না এরম।
অনেক লেট হয়ে গেছে, তার মধ্যে বেলাও ছোটো, মানে সকালে ঘুম থেকে উঠতে না উঠতে টিফিনটা বানাতে হয় তো আমাকে, তার জন্য আমার সময়টা ওখানে অনেকটা চলে যায়। আর তার মধ্যে আবার ওই যে থোড়, আমি তো জীবনে ফার্স্ট টাইম বানাচ্ছি থোড়, এর আগে আমি কোনো দিন বানাইনি, আমি খাইনি ঠিকই, আমি খাইও না, আর বানানোও হয় না, হাজব্যান্ড খায়, কিন্তু বাড়িতে ওই আমার মা এলে বানায় মাঝে মধ্যে যদি থাকে, বা মা যখন নিয়ে আসে তখন না হয় ওখানে বাড়ি গেলে ওই আমার ওই ঝামেলার এত রান্না, এর থেকে মোচা রান্না অনেক ইজি, বা মোচা কাটাও যেন অনেক ইজি আমার মনে হয়েছে। ভীষণ সময় লেগেছিলো সময়টা মানে ওই থোড়টা কাটতে গিয়ে, তার জন্য অনেক লেটও হয়েছিল। আর এই যে আজকে ভেবেছিলাম বিছানার মধ্যে এটা পাতবো, ওই ব্ল্যাঙ্কেট, একটা পাতলা যে ব্ল্যাঙ্কেট, ওগুলো পেতে দেবো, কেন ঠান্ডা না, রাতের দিকে এই বিছানাটা খুব ঠান্ডা ঠান্ডা লাগে, তাই ভেবেছিলাম। কিন্তু ওই যে ট্রাঙ্কের মধ্যে রয়েছে, আর ওই ট্রাঙ্ক থেকে এখন বের করাতে আমি পারবো না, কেন একটা নিচে আরেকটা একজনকে ধরতে হবে, তাই ভাবলাম আজ আজকে থাক, কালকের দিকে দেখব। তো যাই হোক, ওই যে বললাম রান্না করতে করতে ঘরের কাজগুলো করতে হবে, তার জন্য আবার এইদিকে চলেও এলাম। বিছানা তো তোলা হয়েই গেছে টুকটাক, ওই দিকটা মোটামুটি একটু গুছিয়ে এসেছি কাজ চালানোর মতো। তারপর খাওয়া দাওয়া করে ধীরে সুস্থে নিজের মতো করে গোছাবো। এখন এই যা ঠান্ডাটা পড়েছে না, যতই সকালে উঠি আমি, এখন তো প্রায় ওই 7:30 7:45টার দিকে মেয়ের স্কুল না থাকলেও ঘুম ভেঙে যায়, তাই উঠে পড়ি। কিন্তু ওই যে রাতে মানে বেশিরভাগ দিনই রাতে রান্নাবান্না যদি করি, বাসন কোসন ধুতে পারি না, কেন ওই ঠান্ডা জলের মধ্যে বাবা। আর এই দেখুন এইদিকে ডিমটা ছাড়াতে যাব, ডিমটা ফুটবলের মতো গড়িয়ে গেল, ও আমার হাতে আসতে চাইছে না। তো যাই হোক, ডিম কয়েকটা রান্না করতেই হবে, না হলে খাবো কি, আমি তো থোড় খাবো না। একটু মুখে দিয়েছিলাম যদিও, একদম দিইনি সেরম না, খুব ভালো হয়েছিল। হাজব্যান্ড বললো দারুণ হয়েছিল নাকি থোড়টা। তো আরও একটু আছে, আরও একটু না মানে যা আছে আমাদের, যে এখনও এক সপ্তাহ যদি রান্না করি শেষ হবে আর কি। তো যাই হোক, ওইদিকে থোড়টা একদম লো হিটে কম ভাজা ভাজা করে শুকনো করব, তাই এদিকে ওটা হচ্ছে হোক ধীরে সুস্থে। আর এইদিকে এই যে ডিমের কারিটা করব, পালং শাকটা হয়েই গেছে, ওটা নামিয়েও নিয়েছি। আর এদিক থেকে দেখুন, একদিক থেকে খুব ভালো হয়েছে, কিন্তু কড়াইয়ের দিকে চোখটা দিতে অসুবিধে হয় বলে ওই যে ওই গার্ডটা দিয়ে দিয়েছি, যাতে কড়াইতে রোদটা না লাগে, গায়ে রোদ লাগুক ক্ষতি নেই। তো ওর জন্যই আর রান্না একটু দেরি করে করলে এই সুবিধেটা পাওয়া যায়। জলটাও সকালের দিকে প্রচুর ঠান্ডা থাকে, 10:30 11টার দিকে জলটা মোটামুটি একটু গরম হয়। আরও যত বেলা বাড়তে থাকে জলটা আরও গরম হতে থাকে। ওর জন্য না একটু বেলা করে কাজ করি ইদানিং, তাহলে ওই গরম জলটায় কাজ করা যায়, নাহলে ঠান্ডা লেগে যাচ্ছে। কী আর করা যায়, একটু দেরি হলে হবে, কিন্তু শরীরটাকে তো বাঁচাতে হবে।
তো যাই হোক, এক গাদা কালকের ওই যে বাসন কোসন ছিল, এই যে একটা বাসন নেই দেখুন, দু একটা ছাড়া সব বাসন বেরিয়ে গেছে। সব এই যে ধুয়েছি, 0.75 ঘন্টা লেগেছে যা বাসনগুলোকে উদ্ধার করতে। আর কিচেনটাকেও একদম গুছিয়ে নিলাম। এই যে রান্না বান্না হয়ে গেছে, একবার এক ঝলক আপনাদের দেখিয়ে দিই আমার রান্না বান্না। এই যে বড়ি আলু বেগুন দিয়ে পালং শাক, আর এই যে থোড় আলু আর পেঁপে দিয়ে একটা একদম গামাখা করে তরকারি আর ডিমের ঝাল। এই হচ্ছে আমাদের দুপুরের রান্নাবান্না। তো সন্ধেবেলায় আবারও ব্যাক করলাম অনেকটা টাইম পর। তো সমস্ত কিছু কাজ করে একটু মুখ হাত পা ধুয়ে ক্রিম ট্রিম মেখে বসলাম, আর উঠতে ইচ্ছে করছে না। তাহলে চলুন আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন।